শহীদ চান্দু স্টেডিয়ামে আঠাইশ অক্টোবরের ম্যাচ দিয়ে প্রায় ষোলো বছর পর বয়সভিত্তিক পর্যায়ে আন্তর্জাতিক ক্রিকেট ফিরবে বগুড়ায়। সংযুক্ত আরব আমিরাতে মাত্রই আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে ধবলধোলাই হয়ে ফিরছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এবার বাংলাদেশ যুবাদের সামনে আফগান চ্যালেঞ্জ। পাঁচ ম্যাচের যুব ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। আজ সিরিজের সূচি প্রকাশ করেছে Bangladesh ক্রিকেট বোর্ড bcb. ম্যাচগুলো হবে উত্তরবঙ্গের দুই ভেন্যু বগুড়া ও রাজশাহীতে। বিশ অক্টোবর ঢাকায় পা রাখবেন আফগান যুবারা। দলটি সেদিনই বগুড়ায় যাবে। আঠাইশ ও একত্রিশ অক্টোবর সেখানে দুটি প্রথম ওয়ানডে খেলা হবে। শহীদ চান্দু স্টেডিয়ামে আঠাইশে অক্টোবরের ম্যাচ দিয়ে প্রায় ষোলো বছর পর বয়সভিত্তিক পর্যায়ে আন্তর্জাতিক ক্রিকেট ফিরবে বগুড়া ক্রিকেট স্টেডিয়ামে। সর্বশেষ সেখানে আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল দুই হাজার নয় সালের বিশে নভেম্বর। সেই ম্যাচে এনামুল হক, মমিনুল হক, সাব্বির রহমানদের নিয়ে গড়া বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ের তখনকার সময়ের অনূর্ধ্ব উনিশ দল। তবে কোনো বিদেশি দল বগুড়ায় সর্বশেষ খেলেছে দুই হাজার দশ সালে। ওই বছর মে মাসে শহীদ চান্দু স্টেডিয়ামে দুটি পঞ্চাশ ওভারের ম্যাচের মুখোমুখি হয়েছে bcb একাডেমি ও cricket দক্ষিণ আফ্রিকা সিএসএ একাডেমিক দল। আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে বাংলাদেশ যুবাদের শেষ তিন ওয়ানডে আগামী তিন, ছয় ও নয় নভেম্বর রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। সিরিজ শেষে দশ নভেম্বর বাংলাদেশ ছাড়ার কথা আফগান যুবাদের। Apurba Das, Playbuzz News.